Hello everyone, welcome to my channel the Clove. তো চলুন শুরু করি আজকের রেসিপি bata machher jhal. এখানে শুরুতেই আমি চারটে বাটা মাছ নিয়েছি আর মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এখন মাছগুলোর মধ্যে একে একে হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। মাছগুলো যতক্ষণে ম্যারিনেট হচ্ছে ততক্ষণে একটা মিডিয়াম সাইজের বেগুনকে নিয়ে সেগুলোকে এইরকম সাইজে কেটে নিয়েছি। বেগুনগুলো কাটা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে সেগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়ে সেগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তার মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। এরপর বেগুনের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে বেগুনটাকে ভেজে নেব। এখন বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই বেগুনগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। বেগুনগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আবার একটু তেল দিয়ে তার মধ্যে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর এখানে মাছ ভাজার আগে আমি গরম তেলের মধ্যে একটুখানি কাঁচা নুন ছিটিয়ে দিলাম, যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এখন মাছগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। মাছগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে একটা গোটা শুকনো লঙ্কা আর কিছুটা সর্ষে নিয়ে সেটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এখন ঢাকাটা তুলে দেখছি মাছগুলোর একটা পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই মাছগুলোকে আবার উল্টে দেব যাতে আরেকটা দিকও ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই মাছগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। কড়াইতে ওই তেলের মধ্যেই কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা টমেটোগুলো একে একে দিয়ে দেব। টমেটোগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় তাই এর মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছি টমেটোগুলো বেশ ভালোভাবে গলে গেছে আর এটা থেকে তেল ছাড়তেও আরম্ভ করেছে। এখন এর মধ্যে একে একে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা কষানোর সময় এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেব। এখন মশলাটা আরও কিছুক্ষণ কষানোর পর যখন এর মধ্যে থেকে তেল ছাড়তে আরম্ভ করবে তখন এই মশলার মধ্যে বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। আর মশলার মধ্যে সর্ষে বাটার বাটি ধোয়া জলটা দিয়ে দেব। রান্নার যাতে কালারটা সুন্দর আসে তাই এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আরও কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে ভেজে তুলে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুন দেওয়ার পর মশলার সাথে বেগুনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। এখানে আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন। এখন ঝোলের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে ঝোলটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে দেখছি ঝোলটা ফুটে উঠেছে আর খুন্তি দিয়ে একটা বেগুনকে একটুখানি চেপে দেখলাম যে বেগুনগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তাই এর মধ্যে একে একে ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর ঢাকাটা তুলে দেখছি আমাদের এখানে রেডি হয়ে গেছে bata machher jhal. তাই গ্যাস বন্ধ করে নিয়েছি আর এখন সার্ভ করে নেব এই bata machher jhal. আপনারা কিন্তু এই সিম্পল রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এখন গার্নিশিংয়ের জন্য একটুখানি ধনে পাতা কুচিয়ে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।